কোনো একদিন আমার Legend প্রো টিমমেটকে নিয়ে করে দিই ম্যাচ স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা বিমানের উপর হাঁটতে হাঁটতে করে ফেললাম ল্যান্ডিং। এখান থেকে হালকা পাতলা লুট করতেই আমার টিমমেট বলে এখানে এনিমি আছে। বলতে না বলতে আমার টিমমেট একজনকে ডাউন করে দিয়েছে। তারপর একটা এনিমি নেমেছে, চাচা দাঁড়াও, বাহ ফুল ওয়ান টেপ আসা মাত্রই। যাই হোক, ম্যাচের একবার লাস্টে আমার 3 নম্বর টিমের ডাউন।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তারপর আমার 1 নম্বর টিমও ডাউন। আমি বললাম আমার কাছে আসো, আমরা এখানে বসে ঘরটা দখল করি, জোন আছে। তারা আমার কথা না শুনে দেখুন উল্টো পাল্টা করে।
গজব বেইজ্জতি হ্যায়।
তারপর আমি আর কি করব, আমি এখান থেকে ফ্রি রিভাইভ নিলাম। নেওয়ার পর আমরা কি এই ম্যাচটা BOOHYA করতে পারি কি না, নাকি এনিমিতে আমাদের গাড়ি ফাটিয়ে আমাদের জয় বাংলা করে ফেলে। ফুল ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। অত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তাহলে অত কথা না বলে ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তারপর আমি আর কি করব, আমার জোন পুষারের মতো ফ্রি রিভাইভ নিয়ে ঘুরে বেড়াচ্ছি একটা BOOHYA আনার আশায়। মোবাইল প্লেয়ার যেগুলো আছে, যেমন অনেকেই আছে এমন, একটা BOOHYA আনতে গেলে তারা জানে একটা BOOHYA আনা কতটা টাফ। কারণ আমাদের কোনো জোন পুষার নাই, আমরাই জোন পুষার, আমরাই রাশার, আমরাই সব কিছু। আমাদেরই যাই হোক, মানে যাই করে হোক আমাদের BOOHYA আনতে হয়, নিজেদের জোন পুষার সাধ্য হয়, নিজেদের আবার রাশার হতে হয়, এরকম করে আমাদের BOOHYA আনতে হয়। তাছাড়া আমাদের মতো প্লেয়ারের BOOHYA আনা অতটা সোজা না, কারণ এনিমি যখন সাইড সাইডে মারে, মানে থার্ড পার্টির শিকার হলে তো আমাদের স্কোয়াডের জয় বাংলা। তারপর আমাদের তো সোজা লবিতে যেতে হয়। আর যদি ভালো পারফরমেন্স যদি করতে পারি তাহলে তো মানে ভালো। তারপর আমরা এখান থেকে মানে ঘুরতেছি, গাড়ি চালাই যাইতেছি আর গাড়ি চালাই যাইতেছি, কখন রিভাইভ হবে কখন রিভাইভ হবে ভাবতে আছি। বাহ, রিভাইভ হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পর আমি দ্রুত একটা সেফ ঘর দেখে, মানে জোনের ভিতর যে ঘরগুলো আছে ওইটা আমি দ্রুত উঠে পড়ি। ওঠার পরে আমি এখানে একটা গ্লোয়াল মেরে নিই, নয়তো জানেন তো এনিমি যেমন তেমন এসে পিছন মেরে দিতে পারে। এই কারণে সামনের ঘরে দেখি এনিমি আছে, এনিমিকে ড্যামেজ মানে ও ও 207 লাগেছে গাইজ। যদি না থাকে নসিবে কি করে আসিবে। তারপর আমার টিমমেট করে দিয়ে রাশ। তারপর আমার টিমমেটকে ব্যাকআপ দিতে যাওয়ার উদ্দেশ্যে জুম করে এনিমিকে ড্যামেজ দিতে লাগলাম। তারপর আমাদের পুরো টিমমেট তাকে ডাউন করে দেয়। তারপর আমরা এই ঘরটা হোল্ড করে এনিমি খুঁজতে লাগলাম। তারপর একটা চাচা দেখি গাড়ি নিয়ে মানে তার বাসার মতো গাড়ি নিয়ে বার হচ্ছে। তারপর গাড়িটা ফেটে গেছে। গাড়ি ফাটার পর তিনি গাড়িতে নামে না কেন? বাহ, কিল পেয়ে গেলাম, ফ্রি কিল, মানে ফ্রি কোথায়, নিজেরই তো ড্যামেজ নিতেছে। যাই হোক, তারপর আমরা এখান থেকে একটা গুলওয়াল মারলাম আবারও। তারপর আমাদের কিলের দিকে লক্ষ্য করলে আমাদের 3টে কিল ডান। তারপর আমরা এখান থেকে আরও এনিমি খুঁজতে লাগলাম। তারপর আমরা এনিমি খুঁজতে না খুঁজতে দেখি মনস্টার ট্রাক এনিমি হাজির। তারপর ও SBD one tap guys knock. কিলটা কি পাবো? কিলটা তো না পাওয়ার অনেক, কিলটা পাবো কি পাবো না মানে ভয় আছি। ওয়ান ট্যাপ মারছে তো এসবিডি, টুইট মারছে দুটো রেড। দেখা যাক কি হয় গাইজ, নাকি কিলটা পাবো কি না। আরে রে, এনিমি চাচা চলে আসে। তারপর আমি তাকে ড্যামেজ দিতে লাগলাম। তারপর আমার এই সাইডে মারছে, আমি এই সাইডে একটা সেফটির জন্য গুলাল লাগাই নিচ্ছি। তো তাও আমি ওকে মারার চেষ্টা করছি, কি কোনো লাভ হয় না। কিল, একটা কিল পালি তো মানে ভালো আকারে প্লাস দেবে। আর এখন তো মনে করেন 7-8টা কিল না হলে মানে ভালো ভুইয়া না করলে কোনো প্লাস নাই, মানে ভরপুর কোনো প্লাস দেয় না। বেশি গেলে এলো 40, 42, এর বেশি এখন আর প্লাস দিতে চায় না। হাই, তারপর ওখান থেকে কিল না পাওয়ার দুঃখে আমরা জোনের দিকে মুভ করার চেষ্টা করতেছি। নিচে দেখি এনিমি চাচা, এনিমি চাচাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজ লাগলো না। তারপর আমরা আমাদের জোনে ঢুকতে হবে, পিছন থেকে আবার জোন টান দিচ্ছে গাইজ। জোনে ঢোকার চেষ্টা করতে হবে আমাদের। তো আমাদের টিমমেট কিন্তু আমি আছি আর আমাদের আরেকটা টিমমেট আছে, দুইজন আছি। দেখা যাক কি হয়। তারপর আমরা জোনের ভিতর ঢুকে গেছি। তারপরে আমরা ভাবছি এই ঘরটাতে যাই, এই ঘরটাতে ধরি। তারপর দেখি এই ঘরে দেখি বোম মোম মানে যাই হোক গ্রেনেড ম্রেনেড মারিয়ে দেন কি করেছে, মানে অবস্থা খারাপ এই ঘরের। তারপর দেখি এনিমি রাশ করে দিছে, দ্রুত আমি একটা গুলাল ফেলাইছি, আরও একটা গুলাল ফেলাইছি। তারপরে ফেলানোর পরে আমাদের এর ভিতরে গ্রেনেড পাই দিছে। তারপরে আমি করে দিলাম এটা এনিমির পরে রাশ। তারপরে গ্রেনেড ওঠে গাইজ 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 গাইজ, কী হবে কী হবে। তারপর আমি দ্রুত প্যাক করলাম, প্যাক করে মেডিকেট করলাম দ্রুত। মেডিকেট করার পর দেখা যাচ্ছে তারপর আমি বোম মারতে লাগলাম বাইরে বাইরে। তারপরে গুলাল ফেটে গেছে। রে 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 রে, কি এই অবস্থা, মানে চিপায় পড়ে গেছি, সাইড সাইডে মার খাওয়ার মতো গাইজ। তারপর আমার গ্রেনেডগুলো আমি বাইরে মারতে লাগলাম, মানে ট্রিক্স কাটাতে লাগলাম। এনিমিদেরকে জয় বাংলা, দেখা যাক কি হয়। মানে গুলালের প্যাকের ভিতরতে বোম মারছে। তারপর আমি বাইরে গেলাম। তারপরে এক চাচা, চাচাকে ফুল রেড, ও নো গাইজ হ্যাকার হয়ে গেছি আমি। তারপরে এক চাচা, ও চাচা ওয়া টিম ওয়াইপ আউট, টিমমেট ছিল, তোমাদের দুয়ার জন্য জয় বাংলা। কি গাইজ, আর একটা এনিমি আছে মাত্র।
ও হচ্ছে একা আর আমার একটা টিমমেট। এই ম্যাচ ঘুরিয়ে যাবে আমি কখনো ভাবিনি। গাইজ, আমি যদি ফ্রি রিভাইভ না নিতাম তাহলে এই ম্যাচটা তো আগতো না কখনো। দেখা যাক কি হয়। আমাদের তো জল জল করতেছে মানে চোখ, মানে কি মানে মন, মানে এই ম্যাচটা ঘুরিয়ে হবে। দেখা যাক কি হয়। ভালো করে পারফরমেন্স তো খারাপ হয় নাই, তবে আমি আটকায় দেয়া করে ভুইয়াটা আনতে হবে। তারপরে ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ ফুল। আর টিমমেট কি করে দেয় গায়ে, বাহ ভুইয়া অবশেষে নিজের মানে ভালো করে পারফরমেন্স দেখিয়ে এবং নিজের টিমমেট ভালোভাবে গেম প্লে দিয়ে আমাদের এই ম্যাচটা ভুইয়া হলো। অনেক কষ্টের পরে আমাদের এই ম্যাচটা ফ্রি রিভাইভ নিয়ে মানে অনেক কিছু করে আমাদের এই ম্যাচটা ভুইয়া আনলাম। গাইজ, ওইখানে যদি ফ্রি রিভাইভ না নিতাম তাহলে এই ম্যাচ এত দূর কখনো আগতো না। এই কারণে মানে ওইখানে রিভাইভটা নিছি বলে আমাদের ম্যাচটা এত দূর আগলো। যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।